এদিকে জুলাই ঘোষণাপত্র নিয়ে ভয়াবহ চক্রান্ত করেছে Dr. Yunus. খেপে গিয়ে রাজপথে নেমে এসেছে শিক্ষার্থীরা সহ সকল রাজনৈতিক দলের নেতারা। জুলাই ঘোষণা কোনো দলের মন মতো হয়নি, তাই তো কপাল পুড়ল ডক্টর ইউনূসের।
আমরা মনে করি এগুলি অন্তর্ভুক্ত থাকা দরকার। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এক জিনিস নয়, দুটি আলাদা জিনিস। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করে যে যে বিষয়গুলোতে ঐক্যমত্য।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news সেটা হলো জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশ হয়েছে ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল।
এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, জুলাই ঘোষণাপত্র হয়েছে, আপনারা সবাই জানেন। তবে এই জুলাই ঘোষণাপত্র দেওয়ার জন্য যারা চাপ দিয়েছিল, অর্থাৎ ছাত্র জনতা বা এনসিপি সহ যারা সমন্বয়ক ছিল, তারা কিন্তু এইটা বাস্তবায়ন করার জন্য চাপ দিয়েছিল।
এরই মধ্যে ছাত্র জনতা তারা আবারও রাস্তায় নামার ঘোষণা দিয়েছে, অর্থাৎ রাজপথ ঘেরাও কর্মসূচি, পাশাপাশি এক দফারও ঘোষণা দেওয়ার ভয় দেখিয়েছে সরকারকে।
তবে ডক্টর ইউনূস সাহেব আজকে বিকালে কি করলেন, তিনি জুলাই ঘোষণা পাত্র লক্ষ কোটি মানুষের সামনে ঘোষণা দিলেন।
দর্শক কি হচ্ছে রাজপথে চলুন আমরা দেখে আসি সরাসরি যে সেখানে কি ঘটতেছে এবং সকল রাজনৈতিক দল তারা কি বলতেছে।
তবে এই ঘোষণার বিপক্ষে চলে গেছেন শিক্ষার্থীরা, অর্থাৎ তারা এটা মেনে নেবে না, অর্থাৎ তাদের মন মতো এটা হয়নি।
আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো দর্শক কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
দর্শক, তা নিয়ে কিন্তু আবারও মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছে ডক্টর ইউনূসের গদি এবার নড়েও যেতে পারে। দর্শক, কি কি ঘোষণা দিয়েছে ডক্টর ইউনূস সাহেব এবং কি কি বলেছে সমন্বয়করা সেটা আমরা দেখব। দর্শক, শুরুতেই চলে আসুন আমরা দেখে আসি যে ডক্টর ইউনূস সাহেব জুলাই ঘোষণাপত্রে কি কি ঘোষণা দিয়েছেন এবং লাস্টে দেখবো যে তারা আবারও কি বলেছে, অর্থাৎ সমন্বয়করা এর বিপরীতে গিয়ে। কথা না বাড়িয়ে চলুন আকর্ষণীয় সংবাদটি দেখে আসি।
বিষয় আমরা মনে করি এগুলি অন্তর্ভুক্ত থাকা দরকার। জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র এক জিনিস নয়, দুটি আলাদা জিনিস। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করে যে যে বিষয়গুলোতে ঐক্যমত্যে পৌঁছেছেন ওই এই জায়গাগুলোর আদলে ওই ওইভাবে জুলাই সনদ ঘোষিত হবে বলে আমরা আশাবাদী। আমরা একটু পরে দলের দলের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবো।
একটা আজকে আমাদের জন্য একটা ঐতিহাসিক মুহূর্ত। আপনারা জানেন যে এই বর্ষা বিপ্লবের এই বৃষ্টি ভেজা দিনে আমরা সবাই সমবেত হয়েছিলাম পুরো জাতির প্রতিনিধি হিসেবে। এখানে আমরা যেই ঘোষণাপত্রটা পাঠ করা হয়েছে, আমরা বলতে পারেন যে আমাদের কিছুটা মিশ্র প্রতিক্রিয়া আছে, কারণ আমরা চেয়েছিলাম যে এই ঘোষণাপত্রটার চূড়ান্ত লগ্নে চূড়ান্ত লগ্নে আমাদের যে অঙ্গীকার প্রতিজ্ঞা সেটা আরও একটু সুদৃঢ়ভাবে এটা প্রতিভাত হবে এবং bangladesh এর যে প্রথম ঘোষণাপত্র ছিল, যেটা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের ভিত্তিতে একটি শোষণহীন গণতান্ত্রিক রাষ্ট্র, যেটা আমরা অর্জন করতে পারি নাই, সেই জায়গাটায় এসে আমরা একটা দৃঢ় ঘোষণা চেয়েছিলাম। সেখানে হয়তো কিছুটা আমাদের চাওয়ার ঘাটতি থাকতে পারে, কিন্তু সর্বোপরি আমরা মনে করি যে আমরা সম্মিলিতভাবে সবার উপস্থিতিতে যে আমরা একটা ঘোষণাপত্র শেষ পর্যন্ত তৈরি করতে পেরেছি, বলতে পেরেছি, এবং এই অঙ্গীকারটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমাদের শহীদদের রক্ত, আমাদের এত অপরিসীম মানুষের ত্যাগ এবং তিতিক্ষার মধ্য দিয়ে যে অর্জন, সেটা সাফল্য অর্জন সাফল্যমণ্ডিত হবে। আমরা আহ্বান করব দেশবাসীকে যে এই ঘোষণাপত্রটা একটু লম্বা, যদিও সবাই আপনারা এটা পাঠ করবেন, এটা পড়বেন এবং এটা যাতে আমাদের হৃদয়ে ধারণ করে আমরা আগামী দিনের বাংলাদেশের স্বপ্নটা রচনা করতে পারি, সেটার জন্য আমরা সবার সাহায্য চাই, সহযোগিতা চাই।
আমরা দুঃখজনকভাবে দেখলাম যে আজকের ঘোষণাপত্রে চার পাঁচ মাস আগে প্রফেসর ইউনূসের সামনের মিটিংয়ে আমরা যা যা বলেছি তার আসলে তেমন কিছুই যোগ বিয়োগ করা হয়নি। প্রিটি আগের জায়গাতেই এটা আছে। পুরো ঘোষণাপত্র শুনে এবং পড়ে মনে হয়েছে যে এখানে গণ অভ্যুত্থানের যে দরদ, ভাষার ভিতরে যে মানে চোদ্দশো শহীদের প্রতি যে আবেগটা থাকার কথা ছিল, এর পরতে পরতে বাক্যে বাক্যে প্যারাতে আমি সেই কোনো দরদ দেখি নাই। শব্দগুলো পড়ে সেটা মনে হয় নাই। মনে হয়েছে কোনো একজন রোবট, সে একজন আমলা হতে পারে, হয়তো একজন ভালো লেখে, তাকে দিয়ে এটা লেখানো হয়েছে। গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, স্পিরিট এখানে আমরা দেখি নাই। তৃতীয়ত হচ্ছে এটা পড়ে আমার কাছে মনে হয়েছে যে Awami League এর যে একটা মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আছে, যে এটা শুরু হয়েছে পাকিস্তান আমলের তেইশ বছর থেকে, অ্যাজ if আমার আজাদির, আমার লড়াইয়ের, আমার ব্রিটিশ বিরোধী আন্দোলনের শত শত বছরের যে লড়াই, জমিদারি প্রথা বাতিলের যে লড়াই, কৃষক শ্রমিক প্রজার যে লড়াই, শেরে বাংলা শেরে সোহরাওয়ার্দী ভাসানীর যে লড়াই, সেই শত শত বছরের লড়াই নাই। পাকিস্তান আন্দোলন, লাহোর প্রস্তাব, ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করা, মুসলিম লীগ তৈরি করা, এই পুরো যে প্রসেস ব্রিটিশ বিরোধী আন্দোলনের, তার কোনো উল্লেখ আমরা এখানে দেখি নাই। তো এই পুরো ন্যারেটিভটাকে মনে হয়েছে আওয়ামী ন্যারেটিভের সাথে যোগসূত্র করে করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা যেটা চব্বিশের সমমানের না, সেগুলোকে আবার এখানে অনেক বড় আকারে দেখানো হয়েছে। যেটা করে যেটা করা হয়েছে, চব্বিশকে ম্লান করে দেবার চেষ্টা করা হয়েছে। চব্বিশ যে একটা বড় ঘটনা, আপনি যখন এটা একক ইউনিট আকারে, মাইক্রো ঘটনা আকারে দিবেন, তখন যে মর্যাদা থাকবে, দশটা ঘটনার সাথে মিলায়ে দিলে মনে হবে এটা অন্য নয়টা দশটার মতোই দশম ঘটনা। এই ঘোষণাপত্রটা পড়ে আমার সেটা মনে হয়েছে। এবং সর্বশেষ যেটা আমরা দেখি নাই সেটা হচ্ছে ঘোষণাপত্রে একটা গাইডলাইন থাকে, যেহেতু যেহেতু এই ঘটনাগুলো ঘটেছে সেহেতু এই রাষ্ট্রটাকে আমরা আগামীতে কোথায় নিতে চাই, কিভাবে নিতে চাই, যেটা জুলাই সনদের মধ্যে আলোচনা আছে, এটার কোনো ইঙ্গিত এখানে দেয়া নাই। তো সবকিছু মিলে মনে হয়েছে যে একটা দলকে অথবা দুইটা দলকে খুশি করবার আকাঙ্ক্ষাকে সামনে রেখে একটা মানে আবেগহীন, ভালোবাসাহীন, দরদহীন, গণ অভ্যুত্থানের প্রতি ন্যূনতম আবেগ না থেকে এটাকে ড্রাফট করা হয়েছে। তারপর আমরা এটাকে স্বাগত জানাই। আমরা বোধ করছি এখানে যে ঘাটতিগুলো আছে সেটা সনদের মধ্য দিয়ে যেন পূরণ হয়, সেই ভাষাগুলো যেন ওখানে আসে এবং আমরা যেন সেই স্বপ্নটাকে দেখতে পাই।
আমরা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে জুলাইয়ের যে ঘোষণাপত্রটা সেটা পাঠ হবে, রাষ্ট্রীয় স্বীকৃতি পাবে।
সেই জায়গা থেকে আমরা কথা বলে আসছি দীর্ঘদিন ধরে। সরকার বিভিন্ন দলের সাথে সমন্বয় করে ঘোষণাপত্রটি নিজেরা রচিত করেছে। আমরা আশা করি যে এখন পর্যন্ত আমরা সেটা নিয়ে ইতিবাচক, যে সেখানে সামগ্রিক বিষয়টা এসেছে এবং এটা যাতে ভবিষ্যতে সংবিধানে যেই প্রতিশ্রুতি দেওয়া হলো সংবিধানে যুক্ত হবে, সেই স্বীকৃতিটা সাংবিধানিক স্বীকৃতি এবং যেই আকাঙ্ক্ষাটা আমরা বলেছি আজকে ব্যক্ত করেছি লিখিতভাবে যে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে নতুন একটা গণতান্ত্রিক মানবিক মর্যাদা সম্পন্ন একটা রাষ্ট্র আমরা করতে চাই, তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা, সেটা যাতে আমরা সকলে মিলে বাস্তবায়ন করতে পারি, এটা আমাদের শহীদদের প্রতি আমাদের ওয়াদা। এই ওয়াদা আজকে
পার্লামেন্ট এটাকে জাস্ট শেষ, পরবর্তী নির্বাচিত পার্লামেন্ট এটাকে এক্সিকিউট করবেন বলা হচ্ছে। এখন এই জায়গাটাতে আসলে সেই স্পিরিটটা নষ্ট হয় কিনা? আপনাদের তো একটা দাবি ছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারই যাতে সেটাকে সংবিধানে সন্নিবেশিত করে, সেই জায়গাটাতে একটু হোঁচট খেলেন কিনা? আর স্পেসিফিক যা চেয়েছিলেন এজ এ জুলাই যোদ্ধা, আপনার সেই প্রত্যাশাটার কতটুকু প্রতিফলন দেখলেন?
না, আমাদের তো জুলাইয়ের প্রেক্ষাপটে এসেছে, এখন সংবিধানের যে বিষয়টা সেটা আসলে আমরা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে জুলাইয়ের যে ঘোষণাপত্রটা সেটা পাঠ হবে, রাষ্ট্রীয় স্বীকৃতি পাবে। সেই জায়গা থেকে আমরা কথা বলে আসছি দীর্ঘদিন ধরে। সরকার বিভিন্ন দলের সাথে সমন্বয় করে ঘোষণাপত্রটি নিজেরা রচিত করেছে। আমরা আশা করি যে এখন পর্যন্ত আমরা সেটা নিয়ে ইতিবাচক, যে সেখানে সামগ্রিক বিষয়টা এসেছে এবং এটা যাতে ভবিষ্যতে সংবিধানে যেই প্রতিশ্রুতি দেওয়া হলো সংবিধানে যুক্ত হবে, সেই স্বীকৃতিটা সাংবিধানিক স্বীকৃতি এবং যেই আকাঙ্ক্ষাটা আমরা বলেছি আজকে ব্যক্ত করেছি লিখিতভাবে যে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ করে নতুন একটা গণতান্ত্রিক মানবিক মর্যাদা সম্পন্ন একটা রাষ্ট্র আমরা করতে চাই, তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা, সেটা যাতে আমরা সকলে মিলে বাস্তবায়ন করতে পারি, এটা আমাদের শহীদদের প্রতি আমাদের ওয়াদা। এই ওয়াদা আজকে।
পার্লামেন্ট এটাকে জাস্ট শেষ, পরবর্তী নির্বাচিত পার্লামেন্ট এটাকে এক্সিকিউট করবেন।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন জনাব নাহিদ ইসলাম, তিনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছিল। দর্শক, এই আলোচনা যেহেতু ঘোষণাপত্র দেওয়ার আগের, তো শুরুতেই দেখছিলেন যে বর্তমান প্রতিক্রিয়া বা জুলাই ঘোষণাপত্র পাঠ করার পরে সেই প্রতিক্রিয়া কিন্তু খেপে উঠেছে সমস্ত রাজনৈতিক দল, পাশাপাশি সমস্ত সংগঠনগুলো। দর্শক, মূলত Dr. Yunus সাহেব যেই জুলাই ঘোষণাপত্র দিয়েছেন তা কিন্তু কেউ বুঝতে পারেনি। আপনারা জানেন এ নিয়ে রীতিমতো ট্রোল শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো সংবাদের মাধ্যমে।